সরি ভাই, সরি সরি, ভুল হয়ে গেছে আমার।
আরে আমিও সরি ভাই, সরি সরি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আ মামা আজকে তো হয়ে গেল সেই লেভেলে ধান্দা। ফোনটা আজকে চুরি করলাম, হয়ে গেল মনটা ঠান্ডা।
কিরে এত অল্প দিনে আমি পকেট মার শিখা গেলাম গা। আহ ফোনটা পেয়েছে সেই লেভেলের একটা ধান্দা হইব।
ইয়েস। কিন্তু আমার ফোন কই?
কিরে আমার ফোন কো?
আমার ফোনটা কি তাইলে ওই হালা চুরি করলো?
ওর ফোন আমি চুরি করলাম, তার মানে ও আমার ফোন চুরি করলো।
ভাইয়া
ভাইয়া
একটু দাঁড়ান ভাই, দাঁড়ান, আইতাছি আইতাছি।
আমিও আসতাছি আসতাছি।
আরে ভাই ভালো আছেন ভাই?
হো হো।
আসলে ভাই হয়েছেটা কি, ভুল ক্রমে, মানে অতি ভুল ক্রমে আপনার ফোনটা আমার কাছে চলে এসেছে ভাই, বুঝছেন?
আরে বাইকের কি পরিহাস ভাই, আপনার ফোনটা আমার কাছে আয় পড়ছে, কি একটা পরিস্থিতি। এই যে ভাই ধরেন আপনার ফোন।
এই যে ভাই আপনার ফোন।
ঠিক আছে, সোয়াদিকা।
সোয়াদিখা ভাই। আমিও পকেট মার, হালাইও পকেট মার, দুইজন বন্ধু হইলে কেমন হয়?
হালার লগে যদি বন্ধুত্ব করা যেত তাহলে আমাকে সেই লেভেলের একটা ব্যবসা হয়ে যেত আমাকে।
ভাইয়া আরেকটা কথা বলার ছিল ভাই, আসবো?
হ ভাই আমারও একটা কথা বলার ছিল, আসেন আসেন। ভাইয়া আমি কিন্তু জানি আপনি কি।
আমিও কিন্তু জানি ভাই আপনি কি। তাহলে ভাই আমরা আজকে থেকে বন্ধু।
আমরা বন্ধু না ভাই, আমরা ফ্রেন্ডস ফ্রেন্ডস।
ওই একই। তাহলে ভাই হুন তোরে কি কই, আমাদের দলবদ্ধ হয়ে কাজ করতে হবে বুঝছ? দেশের যা অবস্থা, অনেক ক্রাইসিস আছি।
হ
আগে যেমন আমরা পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করতাম, এখন আমগো লাখ লাখ টাকা ইনকাম করতে হইব প্রতিদিন।
কোটি কোটি টাকা ইনকাম করতে হইব।
ওইটা হইব, সমস্যা নাই।
ওই তিরি হালাই জানি কনে জানি আমার টেয়াটা পোষাই দিবার কইলো। এটা ফোন দেই, দুর্বল ফোনটাও তো ভুলে ভুলে বাসায় থইছি, কি যে করি হালা। কিরি ওই নি দিহি দুইটা মাল বয়ে রইছে, যাই অগো মোবাইল দেই ফোন দেই। এক্সকিউজ মি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন, কি বলবেন?
বলেন বলেন।
আসলে ভাইয়া হয়েছে কি, আমার না ইমার্জেন্সি একটা ফোন দর লাগবো, কিন্তু আমার ফোনটা আমি বাসায় চার্জে বলে থুইছি, আপনাকে ফোনটা দেওয়া যাইবো? একটা কল করতাম।
কোনো সমস্যা নাই ভাই, আমরা তো ভাই মানুষের উপকার করার লেগে বয়ে আছি। এই তোর ফোনটা দে, একটা কল করুক ভাই।
এই যে ভাই ধরেন অফুরন্ত মিনিট আছে, কতক্ষণ কতক্ষণ?
ধন্যবাদ ভাই। হ্যালো, কি রে বেটা, তোর এক লাখ টাকা আমি যে কই পোষাম এটা তো ভালো করে কইলি না, ঠিকানাটা দে আবার। হ্যাঁ নামা বাজার ওই মুসার দিয়া না? ও আচ্ছা ঠিক আছে, আইতাছি আমি। এই লন ভাই, ধন্যবাদ ভাই, সদিখা জায়গা।
ভাই ভাই দাঁড়ান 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 ভাই, আপনার কাছে এক লাখ টাকা আছে?
হ ভাই।
ভাই বাংলাদেশের যা অবস্থা এখন বুঝছেন, চুরি ডাকাতের অভাবই নাই। এক কাজ করি ভাই, আপনারে আমরা পৌঁছে দিয়ে আহি সেফ ভাবে, আর আমরা তো ভাই নামা বাজারের ওইদিকে যাইতাছি, কি কস?
হ
হালা গো দেহ তো টাউট টাউট মনে হয়, যাক দেখি কি হয়।
আচ্ছা ভাই লন, তাহলে পোষাই দেন আমারে।
ওকে, এই পিছে উঠ, পিছে উঠ।
ভাই জি সিক্স এর তিনজন।
আরে ভাই মাঝে মধ্যে আমরা পাঁচ ছয় জন উঠি, ওইটা সমস্যা নাই, পিছে উঠেন, অভ্যাস আছে আমগো।
শালার আজকে বিসি মিসি থাকলে হয়।
ভাই আরেকটু পিছে যান ভাই, বিচিতে চাপ লাগে ভাই।
ভাই থামলেন কে, কি হইছে?
ভাই আপনার কাছে যে এক লাখ টাকার বান্ডেলটা আছে, আপনি তো পিছে বইছেন, পিস দিয়ে যদি কেউ টান দিয়ে লয়ে জায়গা, দেশের পরিস্থিতি তো ভাল না, আপনি মাঝখানের জন্য দেন, তাহলে টাকাটা সেফ থাকবো।
হ ভাই, আমার বন্ধু ঠিক কইছে, আমার কাছে দেন, পেটের ভিতরে লুকিয়ে রাখুম, সেফ ভাবে রাখুম, দেন।
হ ভাই ঠিক কইছেন, তাহলে লন আপনার কাছে রাখেন, সাবধানে রাখেন ভাই, মেলা টাকা।
ঠিক আছে।
ওয়ান টু থ্রি, মোবাইল বেচা খাম বিড়ি। এই তো এটা কাম হইছে, আর একটাও শেষ। এ ভাই কি হইলো, আবার থামলেন কে?
ভাই নামা বাজার ভাই একটু সামনেই, আর সামনে ভাই রাস্তাটা অনেক খারাপ, আপনি এন থেকে আইটা যান গা ভাই।
কি যে করি ভাই, ধন্যবাদ ভাই, এত দূর আইগে তোর লিগে। দেন আমার টাকাটা দেন, আমি যাই গে।
সোয়াদিখা।
এ ভাই, এ ভাই, ভাই আমার টাকা।
টান দে, টান দে, টান দে।
পুয়া শালার বুকা।
মামা আজকে আমাকে বন্ধুত্বের প্রথম দিনেই এক লাখ টাকা ধান্দা হয়ে গেল গা মামা। সেই টাকাটা খুল, পঞ্চাশ পঞ্চাশ, তোর পঞ্চাশ আমার পঞ্চাশ, ভাগ কর। জুতা।
হালার পো হালায় আমাকে জুতা ধরে তো গেল।
ও শিট। বন্ধু আমার ফোনটা তোর কাছে না দেখতো, আমার ফোনটা।
এলা কো আমারটা তো পাইতেছি না।
তার মানে হালায় আমগো থেকে বড় বাটপার।
হালায় আমাকে সে বড় বাটপার।